লোকে বলে লালু, আবার সবাই বলে কালু, কালু প্রসাদ। এমএলএ কে আমি একদিন সময় দিয়েছিলাম, এমএলএ টাকা নিয়ে এখনো আসলো না কেন?
ওটাই তো আমিও ভাবছি দাদা।
এই এমএলএ ছেলে, তোর বাবা কি বলেছিল কালকে রে? আসবে না আসবে না? না হলে কিন্তু আমি এখন পাকান বেগমকে রেপ করবো।
বাবা তো বলেছিল যে আসবে, কিন্তু এখন আসতেছে না, কি যে জানি। তুমি এসব কাজ উল্টাপাল্টা কিছু করো না, বাবা আসবে ঠিক।
কালু, পাকান বেগম কোথায় আছে?
ওই তো দাদা, ওই রুমে।
যা, পাকান বেগমকে আমার রুমে নিয়ে আয়। আজকে পাকান বেগমকে আমি লাগাবো। মুখ কেন হা করে রইলি? হ্যাঁ, ওটা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, তোরা জানিস না? তখন তো ওকে আমি ভালোবেসে লাগাইনি, কিন্তু এখন লাগানোর সময় আসছে, না লাগালে শান্তি পাবো না।
শালা শুয়োরের বাচ্চা, ভুল কাজ এমন করে করিস না, নাহলে আমার বাবা তোকে মেরে পুঁতে দিবে।
যা, তোর কেলাচোদার কথা বাদ দে, তোরা পাকান বেগমকে আমার রুমে নিয়ে আয়।
ও আমার ডার্লিং পাকান বেগম, এদিকে তাকাও। রূপ তেরা মস্তানা, ফিকর তেরা দিবানা, তুঝ পে লুট গয়া মেরা জান, পাকান বেগম, ও আমার পাকান বেগম। ফুটো, এ ফুটো, কিরে আজকে আর তোকে কিছু করতে হবে না, বুঝতে পেরেছিস? এবার বুঝবে এমএলএ যে এমএলএ এর হাতে পাওয়ার থাকলে সবকিছু হয় না। পাকান বেগম, তোমার স্বামী রাজনীতিতে হিরো হলে রিয়েল লাইফে কোনোদিন হিরো হতে পারবে না। কালু প্রসাদ তোমাকে রুমে ডেকেছে, যাও, তোমার আজকে সর্বনাশ হবে। কি বলিস রে? কালু প্রসাদ দা ডাকেছে পাকান বেগমকে, পাকান বেগমকে আজকে কালু প্রসাদ দা লাগাবে। কি বলিস বাড়া? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। পাকান বেগম, অত ভাবা চিন্তার কোনো কারণ নাই, চলে আসো। তোমার একটা এক্স ছিল, তোমাকে একবার লাগালে কিছু হবে না। দাদার মনে অনেকদিন ধরে তোমার উপর আশা ছিল, আশাটা আজ মিটিয়ে নেবে। কথা বলো না আর, চলে আসো।
এসো পাকান বেগম, এসো, বসো। ইস, আমার পাকান বেগম কেমন ছিল কেমন হয়ে গেল। মন খারাপ করে কিছু নাই পাকান বেগম, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলে। কেন তুমি এমএলএ কে বিয়ে করেছিলে? তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে এমএলএ কে কেন বিয়ে করেছিলে?
আমি বিয়ে করতে চাইনি গো, এমএলএ আমাকে জোর করে টাকার লোভ দেখিয়ে নিয়ে চলে গেছিল। তুমি চলো আমার সঙ্গে, তুমি সুখে থাকবে, তুমি ভালো থাকবে। এই কালু প্রসাদের এখানে থাকলে তোমার জীবন খারাপ হয়ে যাবে। আমি তোমাকে কালু প্রসাদ থেকে অনেক বেশি ভালোবাসবো, এই কথা বলে নিয়ে চলে গেছিল।
ও তোমাকে বললো আর তুমি চলে গেলে আমাকে ছেড়ে? আমার এতদিনের সম্পর্ক, আমি তোমাকে ভালোবাসে কোনোদিন একবার লাগাইনি, আর তুমি আমাকে এতটা অবিশ্বাস করে আমাকে ছেড়ে চলে গেলে। কিন্তু আজকে আর ওই ভুল কাজ করবো না, আজকে তোমাকে এখন আমি লাগাবো। শুয়ে পড়ো।
ও বাবা গো, আহ আহ
শালি আমার, আমাকে ধোকা দেওয়া, আমার কাছ থেকে সবকিছু নিয়ে আমাকে ছেড়ে চলে যাওয়া। লে লে বাড়া লে।
আহ আহ আহ। পল্টু রে, দাদা মনে হয় আজকে পাকান বেগমের পাকান ফাটাবে।
দাদা চলো তাহলে।
হ্যাঁ চল।
দাদা, এটাই হয় কালীপ্রসাদের কারখানা। চল নাম সবাই, বন্দুকগুলো নিয়ে নাম। কারখানা ওর আমি বাস্ট করবো আজ। চল চল, দাঁড়িয়ে আছিস কেন, চল। শালা এতদিন ধরে ও আমার সঙ্গে যে অত্যাচার করেছে আমি কিচ্ছু বলিনি। ওর কত বড় সাহস, ও আমার বউকে আমার ছেলেকে তুলে এনেছে। আর সবাই একটা কথা কান খুলে শুনে রাখ, পাকান বেগমের আর যোদ্ধার কটুর ক্ষতি যেন না হয়, বুঝতে পারছিস? ওকে বস। দাদা কুকুর, গেটের মধ্যে একটা বোম মারা দে। জয় হুকুম বড় ভাই। লে বাড়া, কি হলো রে?
দাদা, এমএলএ লোক পুরো ফ্যাক্টরিকে ঘিরে নিয়েছে। লেওড়া, এবার কোথায় যাবি? আমার আব্বা চলে এসেছে, তোদেরকে কাউকে ছাড়বো না। কিন্তু দাদা, এমএলএ তো বলেছিল এমএলএ লোকজন টাকা নিয়ে আসবে, কিন্তু এমএলএ আবার হাফ গান্ডুকে নিয়ে আসছে হামলা করতে।
এটা বুঝবি না রে, এটাই হলো রাজনীতি, বুঝতে পারলি?
তোরা আমার বাবাকে চিনিস না, আমার বাবা হলো এমএলএ বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা, আর মোর আব্বা পাক্কা হারামের বাচ্চা। দাদা, এখন তাহলে কি হবে?
চল চল, এখান থেকে সরে পড়, আমাদের হাতিয়ার এখানে নাই, হাতিয়ার আমাদের ওই গুডাউনে আছে।
কোথায় চলে যাবি? দাঁড়া, একটু আচার খেয়ে যাস, আমার আব্বা এখন আসবে। হাফ গান্ডু শালা এখন বাল ছিটতে আসলো, শালা মাদারি, কথা বলে লাভ নাই, চল চল। কোথায় চলে যাচ্ছিস রে খানকির পোলাগুলো, ভয় পাদরাগুলো? দাঁড়া, একটু আচার আর একটু চাটনি খেয়ে যাস, আমার আব্বা চলে এসেছে। খানকির ছেলে, তোকে পরে দেখে নেবো, দাঁড়া, তোর কত দম। তোর বাবা হাফ গান্ডুকে নিয়ে আসছে তো ওই জন্য দাদাকে দেখাচ্ছিস। তোর আব্বা যদি হাফ গান্ডুকে না নিয়ে আসতো তার কলজা চিড়ে বার করতাম আমি। এখন আমি যাচ্ছি, কিন্তু হাফ গান্ডু আমার হাতেই মরবে, মনে করে রাখিস। আব্বা, এরা পালিয়ে যাচ্ছে এদিক দিয়ে।
কালুডন, আমার ছেলেকে খোল খোল, ওরা আমার ছেলেকে ঝুলিয়ে রাখছে।
আব্বা, ওরা আমাকে কিনা মার মারলো আব্বা, ঝুলাই ঝুলাই মারলো, ঠোঙ্গায় বাঁশ ভরে মারলো আব্বা।
কালুডন, সাদা কুকুর, কি দেখছিস? খোল আমার ছেলেকে।
साला कहाँ चला गया बे, मेरे को दिखाई नहीं दिया।
ওরা সবাই তোমরা আসছো বলে ভয়ে এখান থেকে চলে গেল।
साले बुड़बक कहीं के, मेरे आते हैं पहले भाग गया।
আব্বা, ওরা আমাকে কিনা মার মারলো, পাকান বেগমকে ওই রুমে বন্ধ করে রাখছে আব্বা।
কাঁদিস না বউ, কাঁদিস না, এখন তোকে বাড়ি নিয়ে যাবো। পাকান বেগম, ও পাকান বেগম,
পাকান বেগমকে কালু প্রসাদ ওই রুমের মধ্যে আটকে রাখছে। আমার সব কিছু শেষ হয়ে গেল।
শালা শুয়ারের বাচ্চাগুলো, আমি আসার সঙ্গে সঙ্গে ভেগে চলে গেছিস। দম থাকলে একবার আয়না রে সামনে রে, তোর বুকে যদি কলিজা না বার করে লবণ না লাগাই তো আমার নাম হাফ গান্ডু নয়।
আসো পাকান বেগম, আসো, চলো বাড়ি চলো, কিচ্ছু শেষ হয়নি, আসো।
হাফ গান্ডু চলে আয় এখান থেকে, এটা মনে হয় কোনো কালু প্রসাদের চাল হবে, আমি দেখতে চাই কালু প্রসাদের চাল।
তো দেখবে শালে, দো টাকা কি ওলাদ হাফ গান্ডু শালা, তুই আমার আড্ডায় আসছিস
<laughs>
আবার হাসতেছিস? তো বেরে শালা, তোকে আগে দুনিয়া থেকে সরাবো, তারপর যা আবার হবে।
হাফ গান্ডু।
বেশি চালাকি করার দরকার নাই ফুটো, না উড়াই দিব এখনই শর্ট গান দিয়ে। কি হলো রে, চিৎকার করলি যে? দাদা, ফুটো হাফ গান্ডুকে মেরে দিয়েছে। মালটাকে ধরে গুডাউনে নিয়ে আয়। এর আগে পোঙ্গায় বাস ভরে মারছিলাম, এবার ওকে থার্ড ডিগ্রি টর্চার করে মারবো, নিয়ে আয় তাড়াতাড়ি।
ফুটোকে ওরা ধরে নিয়ে গেল রে কালু।
দাদা, ফুটো যে হাফ গান্ডুকে গুলি করতে গেলে গুলি করতে কি পেরেছে না পারেনি?
কে জানে বাড়া কি যে হয়েছে, আমি তো দেখিনি গিয়ে।
দাদা, ওরা ফুটোকে নিয়ে চলে গেল।
ফুটোকে নিয়ে গেছে ওটা বড় ব্যাপার না, কিন্তু হাফ গান্ডুকে গুলি করেছে।
হ্যাঁ দাদা, হাফ গান্ডুর টিকিট কাটে দিয়েছে ফুটো, কিন্তু আমার ফুটোকে এখন মায়া লাগছে। ফুটোকে এবার তো বলে থার্ড ডিগ্রি দিয়ে টর্চার করবে, এমনি তো বললো।
<laughs> নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। হাফ গান্ডুর টিকিট তাহলে কেটে দিয়েছে ফুটো।
দাদা, এখন তাহলে কি হবে? ফুটোকে তোরা ধরে নিয়ে চলে গেল আবার। এমএলএ, অনেক বড় ভুল করে ফেললি রে তুই। আমি একটু নেশার চোটে ভুল করে ফেললাম, এতবার ক্ষমা চাইলাম, তাও তুই আমাকে ক্ষমা করলি না। আমিও তোকে ছেড়ে দিব না রে এমএলএ বিকাশ দত্ত, মনে রাখিস এটা কথা। এখান থেকে খালি একবার বার হয়ে যাই, তোকে যদি আমি না কোপাই দিই, তোকে না কোপাই আমি অনেক বড় ভুল করেছি, এখন ভুলের শাস্তিটা পাইতেছি আমি। মনে রাখবি এই হামসাফার কি জিনিস। সাত বছর ধরে কাজ করলাম, একটু ভুল করলাম সেটা তুই আমাকে শাস্তি দিলি, তাও আবার উল্টায় করে মারে আর নিচে থেকে আগুন জ্বালায়। আমিও ছাড়বো না রে তোকে, আমিও ছাড়বো না। এই মনের মধ্যে যত ব্যথা হচ্ছে সব গুনে গুনে রাখবো, যেদিন তোকে পাবো সেদিন আমিও কোপাই দেবো। আমি আর তোর টিমে কাজ করবো না রে, আমি এটা ডিসাইড করে নিয়েছি। তুই খালি এখান থেকে একবার ছাড়া পেতে চাই। পল্টু আমাকে ঠিকই কথা বলেছিল, এমএলএ টিমে যতদিন থাকবি অতদিন অবধি তোর বিয়ে হবে না, তোকে কুয়ারায় থাকতে হবে। কথাটা সত্যি সত্যি হয়ে গেল রে। তুই আজকে বিয়ে দিবি কালকে বিয়ে দিবি করতে করতে আমাকে বুড়ো বানিয়ে দিলি।
বলেন কি?
মার শালা সুদূর ভাইকে। সুদূর ভাই আমাকে পোঙায় বাঁশ ভরে মারছিল শালা।
কালুডন, কি দেখছিস রে?
দাদা, এর থেকে বেশি মারলে মালটা মরে যাবে, মালটা একদম বেহুশ হয়ে গেছে।
মরলে মরুক, এখানেই টাঙ্গা থাক। ওর জন্য আমার সারা পরিবার নষ্ট হয়েছে, আমার মেয়েকে ও মেরে ফেলেছে, আর আমি ওকে ছেড়ে দেবো?
শালা সুদূর ভাই আমাকে বলে আমি বলে এমএলএ ছেলে না, আমি ফালতু ছেলে।
কে তোকে এই কথাটা বলেছে?
এই শুয়োরের বাচ্চাটা বলছিল উল্টাপাল্টি কথা। সুদূর ভাই আমি দাঁড় ভেঙে দিতাম শালা, আমি যদি একটু বড় হতাম।
দাদা, হামসাফারকে ছেড়ে দাও, হামসাফারের আগুনটা নিভে গেছে তো। না, এখন ছাড়বো না, ও ঝুলুক, আগুনটা নিভে গেছে থাক ওরকমই, ও ঝুলে ঝুলে শাস্তি পাক, আর এর থেকে বেশি আগুন জ্বালালে মরে যাবে। তো হ্যালো গাইস, এই পার্টটি এখান থেকে সমাপ্তি। পরবর্তী পার্ট দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক করতে ভুলবেন না। হ্যাঁ।